আসসালামু আলাইকুম, আমি এখন আছি আপনার সাহেব বাজার। সাহেব বাজারে আসলাম। সাহেব বাজারের ভিডিওটা বা রাস্তার ভিডিওটা দেখাবো আপনাদের। দেখেন, মতলব সাহেব বাজার চলে আসলাম আপনাদের জন্য, আপনাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
সাহেববাজার এনায়েতনগর।
সাহেব বাজার এনায়েতনগর না, কোন দিকটা যাবো?
বামে যায় সামনে একটা বাড়ি আছে,
বেরিবাদে না?
ইন্টারন্যাশনাল কন্ডাক্টর
বেরিবাদে না? ও আচ্ছা, সামনে বেরিবাদে। হ্যাঁ, আমি দেখেন এন অটোই সব।
আমার অনুরোধ,
এটা হচ্ছে সাহেব বাজার। আমরা সাহেব বাজার চলে আসলাম। এটা সাহেব বাজার ব্রিজ।
আমাদের বন্ধু নাজমুল এলাকা আসছে,
আমি এখন বামে যাব।
নাজমুল দেওয়ান এলাকায়
দেখেন কি অবস্থা, অটো মানে আপনার যাইতে দেবো না আর কি রাস্তা। এটা বাইশপুর, যে পূর্ব বাইশপুর দেখা যায়। আর হচ্ছে আমি সাহেব বাজার থেকে রওনা দিচ্ছি। কিন্তু আপনার একটা ঘটনা হচ্ছে গিয়া, অটো আপনার এমন একটা রাজকীয় ভাব নিয়ে থাকবো যে আপনার সাইড দিবে না, রাস্তাটা ওরা নিয়ে নেবে। এটা কি বাড়ি, অনেক সুন্দর সুন্দর বাড়ি এখানে আসলে। এই হচ্ছে সামনে এনায়েতনগর। ও এটা তো
এটা হচ্ছে কলেজ, মুন্সি আজমল কলেজ।
এই যে এটা যে একটা বাড়ি নাকি, সুন্দর একটা বাড়ি। মতলব ব্রিজকে সামনে, ব্রিজকে সামনে
না না, ব্রিজটা আমরা যে বাড়ি, একটা বাড়ি আছে
পিছিয়ে রেখে গেছে না? সাহেব বাজার থেকে এনায়েতনগর পার হয়ে আমি এখন সামনে একটা সুন্দর বাড়ি আছে,
সামনে বাড়ি আছে, এই বাড়িটা
ওই যে বাড়ি, এটা কার বাড়ি?
বাড়ি
অস্তিত্ব। ওই যে বাড়ি, অনেক সুন্দর একটা বাড়ি আছে, বাড়িটা দেখানোর জন্য আসা। বাড়িটা কোন জায়গায় পড়ছে?
বাড়িটা তোমার এনায়েতনগর
এনায়েতনগর রসুলপুর। মতলব দক্ষিণে তো নাকি উত্তরে?
মতলব দক্ষিণে,
মতলব দক্ষিণ, উত্তরে পড়ছে। যাক, এ হচ্ছে এনায়েতনগর যে বাড়ি, বাড়ির ভিতরে তো ঢুকা যাইব না অবশ্য, আপনাদের এই পাশ দিয়ে দেখায়।
কাছ থেকে দক্ষিণে। নারকেল গাছ আছে,
এখানে ভিয়েতনামে নারিকেল গাছ, বিভিন্ন ফল গাছ, বিভিন্ন ফল গাছ আছে আপনাদের।
হ্যাঁ,
এটার গার্ডেনটা হচ্ছে আলো ছায়া।
এনায়েতনগর দক্ষিণ গান্ধী।
এটার নাম হচ্ছে এনায়েতনগর দক্ষিণ কান্দি। এটা আমি বাড়িটা ঘিরে যাবো এখন। এই দেখেন কি রাজকীয় একটা বাড়ি, দেখছেন নি? সুন্দর অনেক। আপনি।